নমস্কার বন্ধুরা, ওম সাইরাম। কালীঘাটে যেতে গেলে মেট্রো করে যখন আপনারা নামবেন, 1 নম্বর গেট থেকে বেরিয়ে মেট্রো ঠিক ব্যাক সাইডে একটি গলি পড়বে। সেই গলি দিয়ে যদি আপনারা যান, এই যে আমি আমার দিদি, হঠাৎ আমার মনটা ভালো লাগছিল না, দিদিকে বললাম চল, এই যে আমরা ব্যাক সাইড দিয়ে যাচ্ছি, ঠিক মন্দিরের পেছনেই আমরা যাব। এই যে এই দাদার দোকান থেকে আমরা সব প্রসাদ নিয়েছি। এই যে মায়ের মন্দিরে যেতে গেলে এখানে লাইন পড়ে, কিন্তু সেদিনকে একদমই ফাঁকা ছিল। মাকে আপনারা দর্শন করুন। তো তারপরে পুজো দেবার পরে এবার আমরা একটুখানি বাইরে একটু ফটো তুললাম। ভেতরে কাজ হচ্ছে, দেখুন মায়ের মন্দিরে ভেতরে কাজ হচ্ছে। আমার দিদির অনেক দিন শাখা পরার শখ ছিল, তো জোর করেই ওকে বললাম চল শাখা পরে নিবি বলে। এই যে দেখুন সব শাখার দোকান। তো আমরা এই দিদির থেকে শাখা পরেছি, খুব ভালো ব্যবহার দিদির। তো এই শাখা আমার দিদি পরছে, কিন্তু ওনাদের ওখানে কোনো কিছুই ছিল না। প্রথমে খুব কষ্ট হচ্ছিল, তারপরে আমি বললাম জল দিয়ে হাতটা ভিজিয়ে নে, শাখাটা ঢুকে যাবে। তো দিদি খুবই এক্সাইটেড ছিল, শাখাটা পরার পর ওর সত্যিই খুব ভালো লাগছিল। আরও ভালো লাগছিল যে আমরা জগৎজননী মায়ের কাছে গেছি আর মায়ের স্থান থেকেই শাখা পরছি, এইটা সত্যিই খুব ভালো লাগছে। আপনারাও যাবেন, ওখানে কাজ হচ্ছে, হ্যাঁ, মায়ের মন্দিরের ভেতরেও কাজ হচ্ছে এবং বাইরেও কাজ হচ্ছে। এই দেখুন আমার দিদি ভীষণ খুশি, ও চেহারার সাথে ওর শাখা একদম মিল, খুবই ভালো লাগছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আপনারাও যাবেন, আবার বলছি আপনারাও যাবেন, হ্যাঁ, আর মাকে দর্শন করুন, মন দিয়ে ডাকলে সব কিছু পাওয়া।